রুমকিয়া রে, রুমকি। কি মা? আসি। হিমিয়া বয়, এনে বয়, তোর লগে কথা আছে আর। হুম, বলো কি বলবা? হুন, হারা বাসা তো নজ কালাম হরণের কোনো প্রয়োজন মনে করছ? হাফাত তো নুরি নবী গোসল আদায় করছ। অন রমজান মাস আইছে, ইবাদতের টাইম, তো তুই কিরবি? নজ কালাম হইবি নি ঠিক মতো? আল্লাহ আম্মু, ট্রাস্ট মি, আমিও তো এটাই চিন্তা করতেছিলাম। তুমি জানো, আমি এবার রোজার জন্য একদম একটা পুরো রোজার রেজুলেশন ঠিক করে ফেলছি। হাসানি তো মাশাল্লাহ মাশাল্লাহ, আর মাইয়ে তো তাহলে সম্মতি হয়েছে। তো এইটা কি কি লোশন, এটা কে কে নাই বুঝি না, কেন বুঝে গেছ? আরে না না, লোশন হইতে যাবে কেন? এটা হচ্ছে গিয়ে আমি রোজায় কি কি করব সেটার একটা পুরো লিস্ট করে ফেলছি। আচ্ছা আচ্ছা, তো কাম এগিন কি আছে কোয়াই নুনি একটা শুনবা? শুনো তাহলে। ফার্স্ট অফ অল আমি হচ্ছে গিয়ে আমার ফেসবুকের প্রোফাইল পিকচারটা চেঞ্জ করবো। ওইটার জন্য আমি তিন তিনটা হচ্ছে গিয়ে হিজাব কিনছি, বুঝছো? একদম ম্যাচিং ম্যাচিং করে প্রত্যেক উইকে উইকে নতুন নতুন প্রোফাইল পিকচার দিব। এইটা হচ্ছে গিয়ে একটা। আচ্ছা, আর কিরবেন? শুনো না, এখানেই শেষ না। ওই কিছু ফেসবুক পেজগুলো আছে না অনেক বেশি রিলিজিয়াস টাইপের, ওই সবগুলো পেজের মধ্যে আমি ফলো করে রাখছি। তারপর কি হবে জানো, ওগুলো থেকে যে আপডেটগুলো যাবে আমি কি করব, সবগুলো আপডেট আমার পেজে শেয়ার করব। তাহলে কি হবে জানো, এই যে মানুষ মনে করবে অনেক বেশি রিলিজিয়াস আমি। হুম, বুঝলাম। তো আর কিরবেন? আর আমি তো ঠিক করেই ফেলছি, এই রোজার মধ্যে আমি minimum five K G weight lose করব। বাহ, কত বালা কাম। আর কিরবেন আমি? তারপরে মনে করো মিনিমাম কয়েকটা ওই যে সেহরি নাইট, ইফতার পার্টি, এগুলো তো এখন ট্রেন্ড, বুঝো না, না গেলে তো আর মান সম্মান থাকে না। এগুলোতে যাব, তারপর হচ্ছে চেক ইন দিব। আমি অলরেডি কয়েকটা তো অবশ্য গোয়িং আর ওই যে ইন্টারেস্টেড এগুলো দিয়ে রাখছি, উম, এগুলাই আর কি।
আচ্ছা মা, এটা কি এখন চাই? এটা কি হাত? এক সোবারের লগে একরে হাসু আঙ্গুলের দাগ গালে বইয়ে দিম, কান টান বেগিন গরম করিয়ে এলাইম। বিয়াত বইছে তেরে এগিন শিখেছি তোরে, তোরে এগিন শিখেছি। এটা নি রোজা কয়? রোজার মাসে মানছি কি আরে? রোজার মান, রোজার মানে কি? রোজা মানে মানুষের এই দেয়ানি, এটা খাইছি, এটা হিংছি, এটা হে করছি, এটা ওই করছি, এইসব দেয়ানি টিয়ানি তুমি মান বিরত থাকতে হয়। দুনিয়ার খারাপ কামে তুমি বিরত থাকতে হয়। আর তুই এই জায়গায় আরো মানে ফ্যাশন ফ্যাশন করি করি মানুষের সামনে যাই কবি কেন? এইটারে নি রোজা কয়? রোজা রাখতে কইছে নিজে না খাই বুঝনের লাই, যাতে খায় না এতার কি কষ্ট এটা বুঝনের লাই। আর তুই ছবি তুলি এটা ফেসবুকে দি মানুষের কাছে তুমি লাইক তো গাইবা কেন? এ রোজার মাসে তোর ফেসবুকে হাঁদান বন্ধ, ফেসবুকে তুই হাঁদাতিয়ে একটিন, তোর ফেসবুক বন্ধ, শেষ। আচ্ছা ঠিক আছে।